ত্রিপুরা সাব্রুমে দলীয় কর্মসূচির জন্য প্রশাসনের আগাম অনুমতি ছিল প্রধান বিরোধী দল সিপিআইএমের, কিন্তু অনুমতি থাকা সত্ত্বেও রাস্তায় নেমে পুলিশের বাধার মুখে পড়তে হয়। এ নিয়ে রাজ্যের বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিরোধী দলনেতা তথা সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। প্রথমে অনুমতি দিয়েও পরে রাস্তায় সিপিআইএমের মিছিল আটকে দেয় পুলিশ। মাঝপথে মিছিল আটকে দিলে পুলিশের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তি চলে বাম নেতাকর্মীদের। পুলিশ প্রশাসনের বাধার মুখে উত্তেজিত হয়ে ওঠেন দলীয় নেতাকর্মীরা। সিপিআইএমের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের বচসা বাধে। প্রচণ্ড চাপের মুখে শেষ পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করেন সাব্রুমের ডিসিএম রতন দাস। ঠিক কি বলেছেন ডিসিএম রতন দাস, একবার শুনে নেওয়া যাক।
মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বিডিও স্যার আজকে ডিএম অফিসে একটা মিটিংয়ে চলে গেছেন, তাই আমি বিডিও স্যারের পক্ষ হয়ে আপনাদের কাছ থেকে আমি ডেপুটেশন গ্রহণ করব এবং আমরা এখানে আপনাদেরকে থামিয়ে দিয়েছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী প্রশাসনের পক্ষ থেকে।
র্যাঙ্কটা কি বলেন আপনার?
ল অ্যান্ড অর্ডার ইস্যু ছিল, সেই কারণে আমরা এখানে এই আপনাদেরকে আটকিয়েছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
তবে পুলিশি বাধা ভেঙেই এগিয়ে যায় মিছিল এবং মিছিল শেষে বিশাল জনসভা করে রীতিমতো শক্তি প্রদর্শন করে লাল ব্রিগেড। জনসভায় ভাষণ প্রসঙ্গে সরকার এবং বিজেপি দলকে তীব্র আক্রমণ করেন সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
এই সাতজন ব্লকের মধ্যে, ব্লক চত্বরের মধ্যে কিছু সমাজ বিরোধী এই ব্লককে ধুয়ে ধুয়ে খাচ্ছে। বিধবার টাকা, গরিব মানুষের ঘরের টাকা, জলের টাকা, রাস্তার টাকা, মানুষের কষ্টার্জিত টাকা, এই সমাজ বিরোধী ডাক পড়েছে।
বিজেপি নেতাকর্মীদের সরাসরি সমাজ বিরোধী বলে উল্লেখ করে জিতেন্দ্র চৌধুরী বলেন, তারা লুটপাট করছে। সমাজ বিরোধীদের ডেকে বিজেপি বলছে তোমরা একটা যজ্ঞ করো, মঙ্গলবার হলেও তোমরা শনি পুজো করো। তিনি বলেন, বিজেপির শনির দশা লেগেছে। জিতেন্দ্র চৌধুরী বিজেপিকে আক্রমণ করে ঠিক কি বলেছেন শুনে নেওয়া যাক।
এই সমাজ বিরোধী ডাক পড়েছে, তোমরা একটা এখানে যজ্ঞ করো, তোমরা এখানে একটা মঙ্গলবারের দিন শনি পূজা করো। শনির দশা লাগলে মঙ্গলবারেও শনি পূজা করতে হয়। এই হল বিজেপির দশা।
এদিন আরএসএসকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন জিতেন্দ্র চৌধুরী। কি বলেছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক শুনে নেওয়া যাক।
আরএসএস উনিশশো সাতচল্লিশের আগে ব্রিটিশদের বিরুদ্ধে যখন দুর্বার লড়াই, এরা ব্রিটিশদের দালালি করেছে। ভারত ছাড়ো আন্দোলন, স্বরাজ আন্দোলন, ভারতের তেরঙ্গা ঝান্ডা উত্তোলনের লড়াই সংগ্রাম, এগুলো বিরোধিতা করেছে।
আগাম অনুমতির পরেও সিপিআইএম এর মিছিল আটকে দেওয়ার ঘটনায় প্রবল সমালোচনার মুখে পুলিশ প্রশাসন। ঘটনাটিতে শাসকের প্রত্যক্ষ হস্তক্ষেপের বিষয়টি প্রকাশ হয়ে পড়ায় অস্বস্তিতে পড়েছে বিজেপি। তবে এই পরিস্থিতিতে প্রধান বিরোধী দল নিজেদের শক্তি প্রদর্শনের মোক্ষম সুযোগ হাতছাড়া করেনি। Bureau report, N K T V Bangla.